হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর রসায়ন দ্বিতীয় পত্র বইয়ের প্রথম অধ্যায় থেকে আরহেনিয়াসের তত্ত্ব, সফলতা ও সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, চলো প্রথমেই আমরা জেনে নেই তত্ত্ব এবং মতবাদের পার্থক্য সম্পর্কে। তত্ত্ব বা কনসেপ্ট বলতে আমরা কি বুঝি? তত্ত্ব হলো এমন একটি বিষয় যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এটি যে ধারণাকে নির্দেশ করে অবশ্যই তা বিশ্লেষণ করে প্রমাণিত হতে হবে। অন্যদিকে মতবাদ হলো একটি ধারণা যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। বন্ধুরা, মতবাদ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হলে তাকে আমরা তত্ত্ব বলতে পারি। আশা করি তোমরা তত্ত্ব এবং মতবাদের মধ্যে পার্থক্য বুঝতে পেরেছ। আজকের পর্বে আমরা অ্যাসিড ক্ষারের তিনটি তত্ত্ব সম্পর্কে জানব যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। প্রথম তত্ত্ব হল আরহেনিয়াস অ্যাসিড ক্ষার তত্ত্ব বা আরহেনিয়াসের অ্যাসিড বেস কনসেপ্ট। বিজ্ঞানী আরহেনিয়াস যৌগের আণবিক সংকেত ও পানিতে এদের আচরণের উপর ভিত্তি করে অম্ল বা অ্যাসিড ও ক্ষারকের শ্রেণীবিভাগ করেন। এই শ্রেণীবিভাগ অনুযায়ী অ্যাসিডের সংজ্ঞা হল, অ্যাসিড বা অম্ল হচ্ছে হাইড্রোজেন যুক্ত যৌগ যারা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে। Hydrochloric acid, nitric acid, sulphuric acid, acetic acid এরা সবাই এক একটি অ্যাসিড। এর কারণ হলো এরা জলীয় দ্রবণে অর্থাৎ অ্যাকুয়াস সলিউশনে এরা হাইড্রোজেন আয়ন দান করে। বন্ধুরা, তোমরা স্ক্রিনের বিক্রিয়াগুলো লক্ষ্য করো। এখানে প্রথমেই হাইড্রোক্লোরিক অ্যাসিড ও পানির বিক্রিয়ায় হাইড্রোজেন আয়ন ও ক্লোরাইড আয়ন তৈরি হয়েছে। এর পরের বিক্রিয়াটিতে সালফিউরিক অ্যাসিড ও পানির বিক্রিয়ায় দুইটি হাইড্রোজেন আয়ন ও একটি সালফেট আয়ন তৈরি হয়েছে। এর পরের বিক্রিয়াটিতে অ্যাসিটিক অ্যাসিড ও পানির বিক্রিয়ায় হাইড্রোজেন আয়ন এবং অ্যাসিটেট আয়ন তৈরি হয়েছে। তোমরা লক্ষ্য করলে দেখবে এখানে প্রত্যেকটি বিক্রিয়ায় জলীয় দ্রবণে সংঘটিত হয়েছে। তোমরা অবশ্যই বিক্রিয়া লেখার ক্ষেত্রে এই ব্যাপারটি খেয়াল রাখবে। বন্ধুরা, অ্যাসিড সম্পর্কে তো জানলাম, এবার চলো ক্ষারকের সংজ্ঞা জেনে নেওয়া যাক।
যেসব যৌগ জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করে তারা হলো ক্ষারক। তাহলে বন্ধুরা, স্ক্রিনের বিক্রিয়াগুলো দেখো। এখানে প্রথমেই সোডিয়াম হাইড্রোক্সাইড ও পানির বিক্রিয়ায় হাইড্রোক্সিল আয়ন ও সোডিয়াম আয়ন তৈরি হয়েছে। এর পরের বিক্রিয়াটি খেয়াল করো। পটাশিয়াম হাইড্রোক্সাইড ও পানির বিক্রিয়ায় হাইড্রোক্সিল আয়ন এবং পটাশিয়াম আয়ন তৈরি হয়েছে। আর পরের বিক্রিয়াটিতে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও পানির বিক্রিয়ায় দুইটি হাইড্রোক্সিল আয়ন ও একটি ক্যালসিয়াম আয়ন তৈরি হয়েছে। বন্ধুরা, আরহেনিয়াসের তত্ত্ব অনুসারে অম্ল ক্ষারকের ভেতরে প্রশমন বিক্রিয়া ঘটে এবং হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন সংযোগে পানি সৃষ্টি হয়। তাহলে চলো বিক্রিয়াটি দেখে নেই। এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিয়োজিত হয়ে যথাক্রমে হাইড্রোজেন আয়ন ও ক্লোরাইড আয়ন সৃষ্টি করছে এবং দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড বিয়োজিত হয়ে সোডিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন তৈরি করছে। হাইড্রোক্সিল আয়ন নেগেটিভ হওয়ায় তা ধনাত্মক হাইড্রোজেন আয়নের সাথে বিক্রিয়া করে পানি উৎপন্ন করে এবং ক্লোরাইড আয়ন নেগেটিভ হওয়ায় তা ধনাত্মক সোডিয়াম হাইড্রোক্সাইডের সোডিয়াম আয়নের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড লবণ উৎপন্ন করে। আশা করি তোমরা বিক্রিয়াটি বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমরা তো আরহেনিয়াসের তত্ত্ব সম্পর্কে জানলে। এবার চলো এই তত্ত্বের সীমাবদ্ধতা ও সফলতাগুলো নিয়ে আলোচনা করা যাক। বন্ধুরা, তাহলে চলো প্রথমেই আসি আরহেনিয়াসের তত্ত্বের সাফল্যে। জলীয় দ্রবণে অম্ল এবং ক্ষারকের বিভিন্ন বিক্রিয়া ব্যাখ্যা করতে এই তত্ত্ব খুবই কার্যকরী। কোনো শক্তিশালী অ্যাসিডের সাথে ক্ষারকের প্রশমন বিক্রিয়ার ফলে প্রতি মোল পানি উৎপন্ন হতে যে তাপ তৈরি হয় তার মান নির্দিষ্ট, আর এই মানটি হলো fifty seven point three four kilojoule per mole. এই কারণ অ্যাসিড ক্ষার তত্ত্বের সাহায্যে সহজে ব্যাখ্যা করা যায়। কোনো জলীয় দ্রবণ অম্ল বা ক্ষারীয় হওয়ার কারণ এই তত্ত্ব দ্বারা ব্যাখ্যা করা যায়। এই তত্ত্ব অনুযায়ী অ্যাসিড এবং ক্ষারকের তীব্রতাকে তাদের বিয়োজন ধ্রুবক যথাক্রমে কে এ এবং কে বি এর মাধ্যমে পরিমাণগতভাবে ব্যাখ্যা করা যায়। বন্ধুরা, তোমরা কি জানো কে এ এবং কে বি বলতে কি বোঝায়? তাহলে চলো জানার চেষ্টা করি। ধরো একটি অ্যাসিড দেওয়া আছে যা হলো এইচ এ। তো বন্ধুরা, এইচ এ অ্যাসিডের ক্ষেত্রে এইচ এ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন এবং অ্যানায়ন তৈরি করছে। তাহলে এর বিয়োজন ধ্রুবক হবে K A equals to hydrogen আয়নের ঘনমাত্রা ইন্টু অ্যানায়নের ঘনমাত্রা ডিভাইডেড বাই এইচ এ এর ঘনমাত্রা।
এই সমীকরণ থেকে আমরা বুঝি কোনো অ্যাসিডের কে এর মান বেশি হলে ওই অ্যাসিডের জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বেশি হবে। এর অর্থ কে এ সমানুপাতিক হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। বন্ধুরা, কে এর মান বেশি হলে তা সবল অ্যাসিড আর কম হলে তা দুর্বল অ্যাসিড। আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। আর ক্ষারকের ক্ষেত্রেও ঠিক একই রকম, কেবি এর মান বেশি হলে তা সবল ক্ষারক আর কেবি এর মান কম হলে তা দুর্বল ক্ষারক। বন্ধুরা, এবার আমরা জানার চেষ্টা করব আরহেনিয়াস তত্ত্বের সীমাবদ্ধতা। জলীয় দ্রবণে এটি কার্যকর হলেও অজলীয় দ্রবণে এটি কার্যকর নয়। অর্থাৎ জলীয় দ্রবণ ব্যতীত কোনো অ্যাসিড বা ক্ষার এই তত্ত্ব দিয়ে নির্ধারণ করা সম্ভব নয়। গ্যাসীয় অবস্থায় কোনো যৌগের অম্লক্ষারক ধর্ম এই তত্ত্ব ব্যাখ্যা করতে পারে না। আরহেনিয়াস তত্ত্ব অনুসারে হাইড্রোক্সিল মূলক যৌগগুলোকে ক্ষারক বলা হয়, কিন্তু কিছু ধাতব অক্সাইড আছে যেমন ক্যালসিয়াম অক্সাইড, অ্যামোনিয়াম, এগুলোও কিন্তু ক্ষার। এদের ক্ষার ধর্ম ব্যাখ্যা করতে পারে না এই তত্ত্ব। বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আরহেনিয়াস তত্ত্বের কিছু সীমাবদ্ধতা রয়েছে, আর সীমাবদ্ধতা থেকেই নতুন কিছুর প্রয়োজনীয়তা তৈরি হয়। তাই এই সীমাবদ্ধতা দূর করতে আবিষ্কৃত হয়েছে আরও দুইটি তত্ত্ব। এগুলো হলো ব্রনস্টেড লাউরি থিওরি এবং Lewis theory of acid base. বন্ধুরা, এই দুইটি তত্ত্বের ব্যাপারে আমরা পরের পর্বগুলোতে জানব। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড তাহলে এই পর্যন্তই। আশা করছি আজকের পর্বে তোমরা অনেক কিছু শিখতে পেরেছ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, তাহলে চলো আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। অ্যাসিড বা অম্ল হচ্ছে হাইড্রোজেন যুক্ত যৌগ যারা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে। যেসব যৌগ জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করে তারা হলো ক্ষারক। কে এর মান বেশি হলে তা সবল অ্যাসিড, কে এ এর মান কম হলে দুর্বল অ্যাসিড। কে বি এর মান বেশি হলে তা সবল ক্ষারক, কে বি এর মান কম হলে তা দুর্বল ক্ষারক।